নতুন চলচ্চিত্র শাপলা শালুকের শুটিং করতে গিয়ে ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী ও অভিনেতা আব্দুন নূর সজল। ভারতের সীমান্ত ঘেঁষা শেরপুরের নালিতাবাড়ী এলাকায় যখন সিনেমার দৃশ্যধারণ চলছিল, তখন হঠাৎ করে সেখানে হাজির হয় একঝাঁক বন্য হাতি। বুবলী বলেন, দারুণ লোকেশন, খুবই নিরিবিলি পরিবেশ, সিনেমা প্রেমিকদের এই লোকেশন চোখের আরাম দেবে। অভিনেতা সজল বলেন, গত ৯ দিন ধরে এখানে শুটিং করছি। এখানে প্রায় সময় বন্যহাতি আক্রমণ করে। গতকাল আমাদের সেটে ৮ থেকে ৯টা বন্যহাতি আক্রমণ করেছিল। সবাই ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। পরে কোনোভাবে তাদেরকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সেভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি আমাদের। সিনেমার চরিত্র প্রসঙ্গে সজল বলেন, চরিত্রটি খুব ডিটেলটা বলছি না, এখানে আমার চরিত্রের নাম পরাণ। গল্পের সবগুলো চরিত্র খুবই চ্যালেঞ্জিং, একদমই সাধারণ, চিরচেনা চরিত্র নয়। এটি একটি অ্যাকশন রোমান্টিক গল্পের সিনেমা। আমাকে অ্যাকশন দৃশ্য অভিনয় করতে হচ্ছে, সেক্ষেত্রে আমাকে ১০ থেকে ১৫ দিনের একটি রিহার্সালেও অংশ নিতে হয়েছে। আশা করি ভালো কিছু হবে। এদিকে সিনেমায় নিজের চরিত্র প্রসঙ্গে বুবলী বলেছেন, যে কোনো ছবিতে অভিনয়ের ক্ষেত্রে গল্প, আমার চরিত্র এবং চিত্রনাট্যের বিষয়ে আমি সবসময় গুরুত্ব দিই। মনে হয় একটি চরিত্র দিয়ে যদি নিজেকে নতুনভাবে এক্সপ্লোর করা না যায় তাহলে অভিনয় শিল্পী হিসেবে সতর্কতা কোথায়? এই ছবিতেও আমার চরিত্রটি ভিন্ন রকম, যেমনটা আমি করতে চাই। এরকম চরিত্রে আগে অভিনয় করা হয়নি, কাজ করে ভালো লাগছে। নির্মাতা লাজুক জানালেন, সিনেমাটি অ্যাকশন, রোমান্টিক ও পুরোপুরি বাণিজ্যিক ধাঁচের, কিছুটা ক্লাসিক্যাল ঘরানার ছোঁয়া রয়েছে। উল্লেখ্য, শাপলা শালুকে সজল ও বুবলির পাশাপাশি আরও অভিনয় করেছেন সুমন আনোয়ার, আইমান শিমলা, দিলরুবা দোয়েল, রফিকুল রুবেল, বাপ্পি প্রমুখ।